সম্মানিত দর্শকবৃন্দ, এখন আমি আপনাদেরকে দেখাবো দিনেকানা এবং দিনেকানার ডিম। আমি আমাদের বাঁশবাগানে আছি। এই দেখুন একটি দিনেকানা দেখা যাচ্ছে, এই যে আমাদের দিকে তাকিয়ে রয়েছে। এগুলো দিনের বেলা ভালোভাবে চোখে দেখে না, রাতে দেখে। ওর পেটের নিচে দুটি বাচ্চা আছে, দুটি বাচ্চা না, দুটি ডিম আছে। আমরা দেখব ডিম দুটোই এখন বাচ্চা ফুটেছে কিনা। আমরা ওর কাছে যাওয়ার চেষ্টা করব এবং দেখব ও আস্তে আস্তে সরে যাবে। আপনারা দেখবেন ও আস্তে আস্তে সরে যাবে এবং আমরা ওর ডিম দেখতে পাবো। সরে যা। এই যে দিনেকানা, আপনারা দেখতে পাচ্ছেন দিনেকানা। ও কিন্তু দিনের বেলায় ভালোভাবে চোখে দেখে না, কারণ ওর চোখের যে কোন কোষ সেটি ভালোভাবে কাজ করে না, শুধুমাত্র রড কোষটি ভালোভাবে কাজ করে, যে কারণে ও অল্প আলোতে দেখতে পারে, বেশি আলোয় দেখতে পারে না। এই দেখুন দিনেকানাটি সরে গেল এবং ওর ডিম দুটো আমরা দেখতে পাচ্ছি। এই যে দিনেকানাটি এবং এই যে ডিম, ডিমে এখনো বাচ্চা হয়নি। আশা করি আপনারা উপভোগ করেছেন দিনেকানা কীভাবে ডিম পাড়ে। দেখুন এরা কোনো বাসা তৈরি করে না, এরা সম্পূর্ণ খোলা মাঠে ডিম পাড়ে এবং এখান থেকে বাচ্চা তৈরি হয়। আমি পরে আপনাদেরকে আপডেট জানাবো ইনশাল্লাহ।
আমরা এখন এখান থেকে সরে যাব যাতে ও ভয় না পায় এবং ডিমের উপর যেয়ে বসতে পারে।